এক ছেলে, নাম তার রবি। ছাদের ওপর তার তিনটি প্রিয় কবুতর ছিল, মিঠু, টিপু আর চাঁদা। রবি প্রতিদিন তাদের যত্ন নিত, কথা বলতো, খাবার দিত সময় মতো। কবুতরগুলো রবিকে খুব ভালোবাসত। একদিন হঠাৎ প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হল। রবি দৌড়ে গিয়ে কবুতরদের রক্ষা করল। ভিজে গেলেও ওদের একটুও কষ্ট হতে দিল না। পরদিন সকালে রবি খাঁচার দরজা খুলে দিল, বলল, যাও, আকাশে উড়ে বেড়াও, কিন্তু ফিরতে ভুলো না। মিঠু, টিপু আর চাঁদা উড়তে লাগল খুশিতে। তারা রবির চার পাশ ঘুরে উড়ল, যেন ধন্যবাদ জানালো তাদের প্রিয় মনিবকে। সন্ধ্যা নামতেই তারা ফিরে এলো রবির কাছে। রবি হাসল, চোখে জল এলো। ভালোবাসা কখনো খাঁচায় বন্দি হয় না। এই গল্পটিতে আমরা শিখলাম, ভালোবাসা মানে মুক্তি দেওয়া আর বিশ্বাস মানে ফিরে আসা। গল্পটি ভালো লাগলে ভিডিওতে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।